বর্তমান বিশ্বের অন্যতম সেরা ইনফর্ম দুই সেন্টার ব্যাক হলেন ক্রিস্টিয়ানো রোমেরো আর Gabriel magalhães. প্রিমিয়ার লীগে নিজ নিজ দলের ব্যাকলাইন রীতিমতো ডমিনেট করছে এই লাতিন আমেরিকান জুটি। শুধু প্রিমিয়ার লীগ না, চ্যাম্পিয়ন্স লিগও সমান তালে পারফর্ম করে চলেছে দুজনই। Gabriel magalhães আর্সেনাল প্রিমিয়ার লিগের টেবিল টপার, সেই সাথে চ্যাম্পিয়ন্স লিগেও শীর্ষে অবস্থান করছে। এর কৃতিত্ব অনেকটাই আর্সেনালের ব্যাকলাইনের। গ্যাব্রিয়েল সালিবা জুটি ইউরোপের সেরা ডিফেন্স লাইনই বলা চলে। চ্যাম্পিয়ন্স লিগ ও প্রিমিয়ার লিগে গ্যাব্রিয়েলের উনিশ স্টার্টে আর্সেনাল ক্লিন শিট রেখেছে এগারোটি। দলগতভাবে কুটি রোমেরোর স্পার্স খুব একটা ভালো পজিশনে নেই, তবে চ্যাম্পিয়ন্স লিগে স্পার্স তুলনামূলক ভালো পজিশনে আছে। দলগতভাবে টটেনহ্যাম বাজে খেললেও রোমেরোর ইন্ডিভিজুয়াল খেলা স্পার্সকে অনেকবার বাঁচিয়েছে। রোমেরোর স্টার্ট করা তেইশটি ম্যাচে টটেনহ্যাম ক্লিন শিট রাখতে সক্ষম হয়েছে মাত্র সাতবার। তবে স্ট্যাটাস দিয়ে রোমেরোকে বিচার করা ভুল হবে। Centre back partner Micky van ডেভেনের অতি মানবীয় পারফরমেন্সের জন্য কুটি রোমেরো অনেকটা হাইপের আড়ালেই থেকে গেছে। Gabriel magalhães এটাতেও দারুণ অবদান রাখছে। আর্সেনালের অন্যতম অস্ত্র সেট পিস। সেট পিসের থেকে গোল করার জন্য আর্সেনালের প্রধান অস্ত্র সেট পিস। এই সিজনে প্রিমিয়ার লিগ ও চ্যাম্পিয়ন্স লিগে গ্যাব্রিয়েল মোট সাত গোলের অবদান রেখেছে। গ্যাব্রিয়েলের স্ট্যাটাস প্রিমিয়ার লিগের অনেক স্ট্রাইকার আর উইঙ্গার থেকেও ভালো। ডিফেন্ডার হিসেবে রোমেরোর স্ট্যাটাসও অসাধারণ। গ্যাব্রিয়েলের মতো ক্রিস্টিয়ান রোমেরো চ্যাম্পিয়ন্স লিগ ও প্রিমিয়ার লিগে মোট সাত গোলে অবদান রেখেছে। স্পার্সের হয়ে প্রয়োজনের সময় প্রায় ক্লাস গোল করতে দেখা যায় তাকে। উভয়ের ম্যাচ প্রতি গড় রেটিং সাতের উপরে। প্লে মেকিং এর দিক থেকে রোমেরো গ্যাব্রিয়েলের চেয়ে কিছুটা এগিয়ে আছে, তবে ক্লিয়ারেন্স, শট ব্লক আর ড্রিবল পাস্ট হওয়ার দিক দিয়ে রোমেরোর তুলনায় গ্যাব্রিয়েল আছে বেটার পজিশনে। আবার ডুয়েল জয়ের ক্ষেত্রে রোমেরো কিছুটা এগিয়ে আছে গ্যাব্রিয়েলের চেয়ে। গ্রাউন্ড ডুয়েল, এরিয়াল ডুয়েল দুটোতেই রোমেরোর স্ট্যাটাস ভালো। বল আর পজিশন ধরে রাখার ক্ষেত্রে গ্যাব্রিয়েল বেটার ডিসপ্লে দেখিয়েছে রোমেরোর তুলনায়। ডিসিপ্লিনের দিক থেকে রোমেরোর থেকে যোজন যোজন এগিয়ে গ্যাব্রিয়েল। রোমেরো এবারের প্রিমিয়ার লীগে আটটা হলুদ কার্ড, একটা ডাবল হলুদ কার্ড বা লাল কার্ড আর আরেকটা লাল কার্ড কনসিভ করেছে। তবে গ্যাব্রিয়েল মাত্র একবারই হলুদ কার্ড দেখেছে এখন পর্যন্ত। মিস্টেকের দিক থেকে সমানে সমানে আছে Gabriel magalhães আর কুটি রোমেরো। রোমেরোর ভুলে স্পার্স দুইটি শট কনসিভ করেছে, গাব্রিয়েলের ভুলেও আর্সেনাল দুইটি শট কনসিভ করেছে। তবে উভয় দলই দুইটি শট থেকে একটি করে গোল কনসিভ করেছে। দুজনেই এই সিজনে এখন পর্যন্ত দুর্দান্ত ছন্দে আছে নিজ নিজ দলের হয়ে। প্রিমিয়ার লিগের মতো কম্পিটিটিভ লিগে এমন হাই কোয়ালিটি পারফরমেন্স মেনটেন করা খুবই কষ্টসাধ্য কাজ। তবে এখন পর্যন্ত Gabriel magalhães আর কুটি রোমেরো দুজনেই সেই কাজটা করে দেখিয়েছেন। সিজনে এখনও অনেক ম্যাচ বাকি। গ্যাব্রিয়েলের সামনে ভালো সুযোগ আছে মেজর ট্রফি জয়ের। রোমেরোর সেই সুযোগটা ক্ষীণ হলেও ফুটবলে কিছুই অসম্ভব নয়। আপনাদের কি মনে হয়, কার পারফরমেন্স এখন পর্যন্ত বেশি ভালো? সিজনের বাকি অংশেও কি একই লেভেলে খেলা চালিয়ে যেতে পারবে দুজনেই?